মহান বিজয় দিবস উপলক্ষে একটি পোস্ট করেছেন ভারতের প্রধানমন্ত্রী Narendra Modi. তবে এ পোস্টে তিনি কোথাও Bangladesh এর নাম উল্লেখ করেননি। পোস্টে উনিশশো একাত্তর সালের ষোলোই ডিসেম্বর Bangladesh এর বিজয় দিবসকে ভারতের বিজয় দিবস হিসেবে ইঙ্গিত করেছেন তিনি। মঙ্গলবার নিজের ভেরিফাইড ফেসবুক পেজে তিনি এ পোস্ট করেন। পোস্টে Modi লিখেছেন, বিজয় দিবসে আমরা আমাদের সেই সাহসী সেনাদের স্মরণ করছি যাদের সহযোগিতা এবং আত্মত্যাগ উনিশশো একাত্তর সালে ভারতের একটি ঐতিহাসিক বিজয় নিশ্চিত করেছিল। তাদের দৃঢ় মনোবল এবং নিঃস্বার্থ সেবা আমাদের দেশকে রক্ষা করেছে এবং আমাদের ইতিহাসে একটি গৌরবান্বিত মুহূর্ত খোদাই করেছে। তিনি লেখেন, এই দিনটি তাদের সাহসকে সম্মান জানায় এবং তাদের অসাধারণ মনোবলকে মনে করিয়ে দেয়। সেনাদের এই বীরত্ব ভারতের বহু প্রজন্মকে অনুপ্রাণিত করে চলছে। প্রসঙ্গত, পাকিস্তানি হানাদার বাহিনীর বিরুদ্ধে নয় মাসের রক্তক্ষয়ী সশস্ত্র সংগ্রামের মধ্য দিয়ে উনিশশো একাত্তর সালের ষোলোই ডিসেম্বর স্বাধীনতা অর্জন করে Bangladesh. যুদ্ধের শেষ পর্যায়ে Bangladesh এর মুক্তিযুদ্ধের সঙ্গে যোগ দেয় ভারতীয় সেনাবাহিনী। সে প্রেক্ষাপটে ভারতও ষোলোই ডিসেম্বরকে নিজেদের বিজয় দিবস হিসেবে পালন করে থাকে। গত বছরও এক পোস্টে মুক্তিযুদ্ধকে ভারতের যুদ্ধ বলে দাবি করেন Modi. পোস্টে Narendra Modi বলেছিলেন, আজ বিজয় দিবস, আমরা উনিশশো একাত্তর সালে ভারতের ঐতিহাসিক বিজয়ে সাহসী সৈন্যদের সাহস ও আত্মত্যাগকে সম্মান জানাই।